এটা গাফলাতি হয়েছে, পুলিশ প্রশাসনের গাফলাতি। সামনে ডিএম বাংলা, এসপি বাংলা, দেখতে পাচ্ছি না যত বড় একটা গর্ত হয়েছে, এখানে জজ আছে, জজ বাংলা আছে, এত বড় যে একটা গর্ত হয়েছে সেটা চোখে পড়েনি। তখন টাকা হেলমেট নেই, তার গাড়ির লাইসেন্স নেই, তখন টাকা কামাবো পুলিশ গুলা। আর এগুলো এত বড় গর্ত দেখতে পাই না। এটা আমাদের শিক্ষক, আমাদের লাগা ছেলে প্রাণ চলে গেল এখানে।
পুরুলিয়া শহরের রাঁচি রোডে জাতীয় সড়কের জল ট্যাঙ্কি সংলগ্ন এলাকায় হঠাৎ করে রাস্তার মাঝে ধস নেমে বড়সড় গর্তের সৃষ্টি হয়। এই ঘটনার জেরে রোববার রাতে দুর্ঘটনার কবলে পড়েন লাগদা এলাকার এক বাসিন্দা, যিনি স্কুটি নিয়ে বাড়ি ফেরার পথে ওই গর্তে পড়ে যান। তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এই মর্মান্তিক ঘটনার পর সোমবার সকালে ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। তারা জাতীয় সড়কে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন। দাবি তোলা হয়, মৃতের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে এবং দ্রুত রাস্তা মেরামতের ব্যবস্থা করতে হবে। প্রায় 2 ঘন্টা ধরে চলা এই অবরোধের ফলে ব্যাপক যানজটের সৃষ্টি হয় রাঁচি রোডে। শেষমেশ প্রশাসনের আধিকারিকরা এসে বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলেন এবং সমস্ত দাবি বিবেচনা করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলে অবরোধ তুলে নেন স্থানীয়রা। তবে এই ঘটনার পর এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এবং জাতীয় সড়কের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। বিদ্যুৎ মল্লিকের রিপোর্ট, খবর পুরুলিয়া 24x7।
এনএচটা টেকনিক্যাল বলুক, আমরা সাপোর্ট দিয়ে দেবো, পৌরসভার যা হেল্প লাগবে আমরা দেবো।
आपका नॉलेज में नहीं है?
आप लोगों को मालूम नहीं है सर?
ना ना, ये आपका नॉलेज में नहीं है, प्रोग्राम चल रहा है।
सर, मैं एक्चुअली रिप्रेजेंटेटिव
कौन कौन है रिस्पॉन्सिबल पर्सन कौन है?
ये पीडब्ल्यूडी नहीं, एनएच क्या बोल रहा है?
दुर्गापुर पीडी का काम है।
तो वो लोग को कोई अपने आदमी होगा ना नहीं होगा?
कहाँ पहुंचा तुम अभी?
सर, आप एक बात बताइए पहले।
अच्छा उधर बुलाइए वो लोग को।
कहाँ है तुम?
দেখছি জাতীয় সড়ক এটা এনএচ এর গাফিলতির জন্য আজকে এই ঘটনা ঘটলো। একটা তরতাজা প্রাণ চলে গেল, স্কুল টিচারের প্রাণ চলে গেল। ইমিডিয়েট এটা ঠিক করতে হবে, আর যেন অঘটন না ঘটে। এবং কার গাফিলতিতে এই ঘটনা তদন্ত করে দেখতে হবে। আমি পুলিশ প্রশাসনকে জানিয়েছি, পুলিশের আধিকারিকদের, তারা জানা কিভাবে কি হয়েছে, কার গাফিলতি। বিভাস রঞ্জন কাউন্সিলর, পুরুলিয়া মিউনিসিপ্যালিটি।
গাফলাতি হয়েছে, পুলিশ প্রশাসনের গাফলাতি। সামনে ডিএম বাংলা, এসপি বাংলা, দেখতে পাচ্ছি না যত বড় একটা গর্ত হয়েছে, এখানে জজ আছে, জজ বাংলা আছে, এত বড় যে একটা গর্ত হয়েছে সেটা চোখে পড়েনি। তখন টাকা হেলমেট নেই, তার গাড়ির লাইসেন্স নেই, তখন টাকা কামাবো পুলিশ গুলা। আর এগুলো এত বড় গর্ত দেখতে পাই না। এটা আমাদের শিক্ষক, আমাদের লাগা ছেলে প্রাণ চলে গেল এখানে, তখন চোখে পড়েনি। এখন সব মিডিয়া, এসপি, ডিএসপি সবাই আছে এখানে দেখছে, তখন এতদিন কোথায় ছিল ওরা, দেখতে পায়নি? হঠাৎ হয়নি, এটা কমসে কম 10-15 দিন হলে দোষ হয়েছে।
সমস্ত কমপ্লেন করা হয়েছে, তবু কোনো মেরামত এখানে হয়নি। এই ঘটনাটা ঘটলো তখন সবাই চলে এসেছে এখানে মেরামত করার জন্য। আমার নাম হচ্ছে নির্মল প্রামাণিক।
কালকে আমাদের একটা তরতাজা শিক্ষক লাগদা গার্লস প্রাইমারি স্কুলের সুরজিৎ ব্যানার্জি ওদের নিজের কাজ সেরে রাত্রেবেলায় বাড়ি ফিরছিল, এটা দেখতে পায়নি, হয়তো তার নজরে আসেনি। এটাতে একটা বিরাট খাল হয়ে আছে মেন রাস্তার উপরে, এই খালটাতে ঢুকে সে কালকে মারা গেছে, সঙ্গে সঙ্গে স্পট ডেড হয়ে গেছে। তার একটা 5 বছরের বাচ্চা মেয়ে আছে, বাড়িতে বৃদ্ধ বাবা মা আছে। তো এই জন্য আমরা যাতে সরকার যাতে এনএইচ এর দৃষ্টি আকর্ষণ করতে পারি, তারা তো জেগে ঘুমিয়ে আছে, তার জন্য আজকে আমরা এই অবরোধটা করেছি যে ভবিষ্যতে আর যেন না কারো এমনি হয়, রাস্তাগুলো যেন করার সঙ্গে সঙ্গে আজ প্রায় 10-12 দিন হয়ে এমনি রাস্তাটা হয়ে আছে, কিন্তু কোনো কাজ তারা করছে না। হচ্ছে এটা সবচেয়ে ভিআইপি এরিয়া বলা যায়, হাজার হাজার মানুষ সবসময় যাতায়াত করছে, ন্যাশনাল হাইওয়ে, এটাকে কোনো কাজ করছে না। এই জন্য আমরা আজকে অবরোধটা করেছি। তারা কাজ যদি শুরু করে দেয় আমরা সব এটা পরিষ্কার এনএইচ এর গাফিলাতি, এটা তো আর এনএইচ, যেহেতু এনএইচ এর রাস্তা, সেহেতু এনএইচ এর গাফিলাতি। আমরা চাইছি রাস্তাটা ইমিডিয়েট কাজ শুরু হোক, আর যাতে কারো কোনো মায়ের কোল খালি না হয়, এটুকুই আমরা চাইছি। আমরা রাস্তা অবরোধ ছেড়ে দেবো। আমার নাম ময়ূরভবন ঘোষাল, আমি প্রধান লাগদা গ্রাম পঞ্চায়েত।
मनोज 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 कुमार।
आप डिपार्टमेंट क्या आपका?
मेरा बोला ना कंसल्टेंसी है, हम लोग तो ये टाइम टू टाइम मतलब एनएच के नहीं है, एनएच का मतलब रिप्रेजेंट के लिए हम लोग को रखता है काम देखने के लिए।
एनएच क्या है? एनएच
वो हमको रखा गया पुरुलिया चांडिल के लिए, क्योंकि दुर्गापुर दूर है, कोई यहाँ आ नहीं पाता, तो एडिशनल में हमको देख रहे हैं। मेरा मेन जो है पुरुलिया चांडिल है, ठीक है।